আজকে যে ভিডিওটা আমি দিয়েছি এটা মৌনী অমাবস্যায় প্রয়াগরাজে কুম্ভ স্নানের উদ্দেশ্যে যাওয়া এবং সেখানে কুম্ভ স্নান করা উপলক্ষে। তবে শারীরিক অসুস্থতার কারণে আমি সেখানে যেতে পারিনি। আমার হাজব্যান্ড তার কিছু পরিচিত মানুষজনদের সাথে সেখানে গিয়েছিলেন। তো উনি ওখানে অনেক ভিডিও তুলে এনেছিলেন এবং ওনার মুখে অভিজ্ঞতা শুনেই আমি এই ভিডিওটা বানিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। বিকেলবেলায় আমাদের এখানে লক্ষ্মীসাগর বলে একটা জায়গা আছে, ওখান থেকে গাড়ি ছেড়েছিল। দিনটা ছিল 26শে জানুয়ারি। তো একটা ট্যুরিস্ট বাসে করে ওনারা গিয়েছিলেন। তো প্রথমেই দেখতে পাচ্ছ মেন রাস্তার ধারে একটা জায়গায় রাত্রের দিকে গাড়ি দাঁড়িয়েছিল রাত্রের খাবার খাওয়ার উদ্দেশ্যে, এবং এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার গাড়ি যাত্রা শুরু করেছিল। তো রাতে তো আর ভিডিও করা সম্ভব হয়নি। এটা দেখতে পাচ্ছ পরের দিন সকালের ভিডিও, রাস্তার দুধারের প্রাকৃতিক দৃশ্য। তাছাড়া অনেক সময় গাড়ি যে জায়গার উপর দিয়ে যাচ্ছিল, মানে তার মধ্যে মফস্বল এলাকা, টাউন, গ্রাম, সব কিছুই পড়ছিল। আসলে কি বলতো, কোথাও বেড়াতে গেলে দেখবে মন এমনিতেই খুব ভালো থাকে, আর বাসের জানালার ধারে সিটে বসে বাইরের দৃশ্য দেখতে অনেকটাই ভালো লাগে। তো এই জায়গাটা ছিল বিহার, বিহারের উপর দিয়ে ওনাদের গাড়ি যাচ্ছিল। তো ওনারা একটা ফাঁকা জায়গা খুঁজছিলেন যেখানে গাড়িকে পার্ক করিয়ে সকালের জলখাবার খাওয়া হবে এবং বাথরুম যাওয়া হবে। তো দেখতেই পাচ্ছ ওনারা মেন রাস্তার ধারে একটা ভালো জায়গা পেয়ে গিয়েছেন। এখানে একটা ধাবাও আছে যেখানে জল এবং বাথরুমের সুবন্দোবস্ত রয়েছে এবং চেয়ার টেবিলও রয়েছে। ওখানকার ধাবাওয়ালার সাথে কথা বলে এখানে গাড়ি পার্ক করা হয় এবং খাবার দাবারের ব্যবস্থা করা হয়। ওনারা সাথে করে রান্নার সরঞ্জাম নিয়ে গিয়েছিলেন যাতে খুব প্রয়োজন না হলে বাইরের খাবার খেতে না হয়, কারণ বাইরে বেড়াতে গেলে সব সময় যেরকম খাওয়া দাওয়ার সুবিধা থাকে না, সেরকম বাইরের খাবার খেলে শরীরও খারাপ হতে পারে। আর বেড়াতে গেলে শরীর ঠিক রাখাটা তো খুবই দরকার। সকালের জলখাবার বলতে ওনাদের ছিল মুড়ি, তারপরে বেগুনি, শসা, লঙ্কা, এইসব আর কি। তো যাই হোক, এখানে খাবার দাবার দেখতেই পাচ্ছ জোর বন্দোবস্ত চলছে। আবহাওয়াটা খুবই মনোরম ছিল, রোদ উঠেছিল। সবাই এখানে দেখো খোশ মেজাজে গল্প করছে, চা খাচ্ছে, তাই না? বেড়াতে গেলে দেখবে এই জিনিসগুলোই বেশি ভালো লাগে। তো এখানে একটু কথা বলে নিই। ওনাদের পরিকল্পনা ছিল যে ওনারা বেনারসে বিশ্বনাথ দর্শন করবেন এবং অযোধ্যায় রামলালা দর্শন করে তারপর প্রয়াগে গিয়ে কুম্ভ স্নান করবেন। কিন্তু যেহেতু মৌনী অমাবস্যাটা খুব একটা ভালো যোগ ছিল এবং প্রচুর মানুষ ওখানে ওই দিন যাচ্ছিলেন, পরে জানা গিয়েছিল যে ওই দিন নাকি প্রায় 10 কোটি মানুষ সেখানে জড়ো হয়েছিলেন। তো রাস্তায় বাস এবং ছোট গাড়িতে এত জ্যাম হয়ে গিয়েছিল যে ওনাদের গাড়ি বারবার জ্যামে আটকে যাচ্ছিল। তাই ওনারা শেষ পর্যন্ত চিন্তাভাবনা করেন যে না, ওই দুটো পরিকল্পনা বাদ দিতেই হবে, না হলে হয়তো রাস্তায় জ্যামে এমনভাবে গাড়ি আটকে গেল যে মৌনী অমাবস্যায় হয়তো প্রয়াগে পৌঁছানো সম্ভব হলো না। তাই ওনারা ভেবে নিয়েছিলেন যে বিশ্বনাথ দর্শন বা রামলালা দর্শন তো পরেও করা যাবে, কিন্তু মহাকুম্ভ স্নান তো আর সম্ভব নয়। তাই কুম্ভ স্নানটাকেই মূল উদ্দেশ্য করে ওনারা ওখান থেকে গাড়ি একদমই প্রয়াগের উদ্দেশ্যে ছেড়ে দেন। তারপরে দেখো গাড়ি আস্তে আস্তে স্পিড তুলছে, ছেড়ে দিয়েছে। এখানে যে জায়গার উপর দিয়ে এই জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে উত্তরপ্রদেশ। এখানে রাস্তার দুধারে গমের ক্ষেত, সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখতে খুবই ভালো লাগছিল। দেখো এখানে গাড়ি অনেক স্পিডে যাচ্ছে, কারণ ওনাদের একটা মানে লক্ষ্যই ছিল যাতে গাড়ি আর বারবার জ্যামে আটকে না যায়, যতটা তাড়াতাড়ি সম্ভব পৌঁছানো যায়। তো তারপরে তোমাদেরকে একটু দেখাই ওনারা যে বাসটায় গিয়েছিলেন সেই বাসটার অবস্থা। বাসটা খুব ভালো একটা বাস ছিল, প্রায় 60 জনের মতো যাত্রী ছিল। বাসটার মধ্যে স্লিপার কোচ ছিল, বসা এবং শোয়ার ব্যবস্থা দুটোই বন্দোবস্ত ছিল। ফলে একটা লং জার্নিতে টানা বসে থাকলে সমস্যা হয়, যেহেতু সবাই শুতে পারছিল, ফলে জার্নিতে কষ্টটা ওনাদের একটু তুলনামূলক কম হয়েছিল। তারপরে গাড়ি খুব একটা দাঁড়ায়নি, দেখতে পাচ্ছ প্রায় বিকেল হয়ে এসছে। এই সময় একটা ফাঁকা জায়গায় গাড়ি দাঁড়িয়েছিল, কারণ অনেকক্ষণ ধরে বাসে বসে সবার হাত পা ধরে গিয়েছিল এবং ওখানে সবাই বাথরুম গিয়েছিলেন। তো যাই হোক, এই যে দৃশ্যটা দেখছো এটা বেনারসে একটা রাস্তার ধারে কিছুক্ষণের জন্য গাড়ি পার্ক করা হয়েছিল। তখন প্রায় রাত 10টা বাজে, ভালো আলোরও ব্যবস্থা নেই এখানে, কোনো রকমে রাতের রান্না খাওয়া সারা হয়েছিল। তারপরেই ওনারা তো বললাম বিশ্বনাথে মানে বিশ্বনাথ দর্শন পরিকল্পনা বাদ দিয়েছিলেন। তারপরে খাওয়া দাওয়ার পরে গাড়ি একদম ছেড়ে দেয় প্রয়াগের উদ্দেশ্যে। তারপরে দেখো এটা হচ্ছে প্রয়াগে, এটা ওনারা প্রয়াগে পৌঁছে গিয়েছেন। প্রয়াগের বাস স্ট্যান্ডে ওনাদের গাড়ি পার্ক করে দিয়েছে। কিন্তু প্রয়াগের বাস স্ট্যান্ড থেকে সঙ্গম প্রায় 1600 থেকে 17 কিলোমিটার রাস্তা। ওই দিন এত গাড়ি আর এত মানুষের ভিড় হয়েছিল যে এই রাস্তাটাতে কোনো রকম গাড়ি চলাচল করছিল না, ফলে ওই জায়গাটা ওনাদেরকে হেঁটে যেতে হয়।
তো ওনারা ওই সময় যেহেতু ভোর 3টের সময় ওনাদের গাড়ি পৌঁছে গিয়েছিল, ওনারা ঠিক করেছিলেন যে ওখান থেকে হেঁটে ওনারা সঙ্গমে যাবেন। তবে বলে দিই, এদিনটা মৌনী অমাবস্যার দিন নয়, তার আগের দিনই ওনারা পৌঁছে গিয়েছিলেন। ওনারা ভেবেছিলেন যে মৌনী অমাবস্যায় তো প্রচণ্ড ভিড় হবে, কতটা কীভাবে সঙ্গমে আদৌ পৌঁছে যেয়ে সেখানে স্নান করতে পারি কি না, তাই আগের দিনও স্নান করার সিদ্ধান্ত নেন। সেই মতো সবাই হাঁটতে থাকে। এটা হচ্ছে সবাই মিলে সঙ্গমের দিকে যাচ্ছে। তো যাই হোক, আমি অনেক কিছু বললাম, আবার পরে এসে বলবো। তো এখন ওইখানের যে আসল সাউন্ডটা সেটা একটু তোমাদেরকে শোনাই।
आजा हनुमान, तुम्हें मेरे राम बुलाते हैं। गए पवन सुत लाने संजीवन, अब तक क्यों नहीं आए? गए पवन सुत, अब लौट के आजा हनुमान, तुम्हें मेरे राम बुलाते हैं। जय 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 श्री राम, जय जय श्री राम, जय महादेव,
আচ্ছা, আরও কিছু কথা বলতে আমি আরও একবার এলাম। সেখানে হচ্ছে যে এই যে এত বড় একটা কুম্ভ মেলার আয়োজন ওখানকার সরকার করেছিল, তো ব্যবস্থা বা বন্দোবস্ত খুবই ভালো ছিল। এই যে দেখতে পাচ্ছ রাস্তার উপর এগুলো লোহার পাটাতন দেওয়া হয়েছে। অনেক মানুষের যেহেতু ওখানে সমাগম হয়েছিল, তো রাস্তাটা ধুলো এবং কাদায় ভর্তি হয়ে যেতে পারে বলেই এরকম বন্দোবস্ত করা হয়েছিল। তাছাড়া অনেক সময় প্রয়োজনে কিছু কিছু গাড়িও তো ভেতরে এসেছে, সেই জন্য এই বন্দোবস্তটা করা হয়েছিল। তো তারপরে দেখো ওনাদেরকে অনেকটা হাঁটতে হয়েছিল। তো এখন তো যেহেতু ভোরবেলা অন্ধকার থাকা ছিলই, কিন্তু জায়গাটাতে এত লাইট বসানো হয়েছিল যে দিনের মতো পরিষ্কার দেখা যাচ্ছিল। ওখানে টেম্পোরারি হসপিটাল, তারপরে তোমার এটিএমের ব্যবস্থা, টয়লেট তো প্রচুর ছিল।
সাময়িক ছোটো ছোটো হসপিটালও করা হয়েছিল, যাতে মানে ছোটোখাটো চিকিৎসা সেখানে করা সম্ভব হতে পারে। তো যাই হোক, এটা দিয়ে যাচ্ছিলেন ওনারা। আর এখানে যেটা ছিল যে প্রচুর সাধু সন্ন্যাসীদের আখাড়াও ছিল, কারণ এই মহাকুম্ভ স্নানের উদ্দেশ্যে এখানে প্রচুর সাধু সন্ন্যাসীদের সমাগমও হয়েছিল। কারণ আমরা জানি যে কুম্ভ স্নান করে সাধু সন্ন্যাসীদের দর্শন পাওয়া একটা খুব ভাগ্যের কথা, এটা হিন্দু শাস্ত্র অনুযায়ী বলা হয়। তো দেখো ওনারা হাঁটছিলেন, আসলে অনেকটা লং রাস্তা হাঁটতে হয়েছিল। তো যাই হোক, এত বড় একটা মেলা, সেখানে অনেক মানুষ এসেছিলেন, ফলে হয়তো দু চারটে বিক্ষিপ্ত দুর্ঘটনা ঘটে গেছে, যেটা কখনোই কাম্য নয়। আসলে অনেক মানুষ একসাথে হলে ঘটেই যায়। তো যাই হোক, আমি অরিজিনাল ভয়েসটাই আবার দিচ্ছি, পরে আবারও কথা বলতে আসছি।
ভাই, ভাই, ভাই।
ক্যামেরায় খেয়েছে দুনিয়াটাকে।
মুক্তি কোথায় গেল?
দেখো সকাল হয়ে গেছে, প্রচুর মানুষ সঙ্গমের দিকে স্নান করার উদ্দেশ্যে চলেছেন। তো এত মানুষ দেখে আমার একটা কথাই বলতে ইচ্ছে করে, কবিগুরুর ভাষায়, নানা জাতি নানা দেশ নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তাই না? ভারতবর্ষের তো কত রাজ্য আছে, সেই রাজ্যগুলো থেকে এত এত মানুষ এখানে স্নান করতে যাচ্ছেন, বিভিন্ন পোশাকের মানুষ, বিভিন্ন ধরনের মানুষ, কিন্তু সবাই এই মেলায় একটাই উদ্দেশ্যে এসেছেন এবং সবার উদ্দেশ্য যেন সেখানে মিলেমিশে একাকার হয়ে গেছে। সবাইকার একটাই উদ্দেশ্য, সবাই এখানে ভক্তির জন্য ছুটে এসেছেন, পুণ্য স্নানের উদ্দেশ্যে ছুটে এসেছেন। দেখে কি ভালোই না লাগছে।
ফোটা পড়লো না যে। এই হচ্ছে আমাদের ভারতবর্ষ, মাথা গুনে শেষ করা যাবে না কত।
আজ এই যদি এই ভিড় হয়।
মুক্তিদ্বার কোন দিকে যে গেল? মুক্তিদ্বার কতটা গুছু হইল?
এক মিনিট হয়ে গেল। ও মুক্তিয়ার কোথায় গেল? মুক্তিয়ার কই? হ্যাঁ, কই মুক্তিয়ার কোথায় গেল?
ওনারা সঙ্গমের কাছাকাছি প্রায় পৌঁছে গিয়েছেন। সঙ্গম পর্যন্ত যাওয়ার জন্য নৌকায় করে যেতে হয়, তাই সবাই একটা নৌকায় চেপে বসেছেন।
ওনাদেরকে লাইফ জ্যাকেটও পরিয়ে দেওয়া হয়েছে। সবাই বেশ গল্প করতে করতে যাচ্ছেন। বেশি খুব একটা সময় লাগেনি, কিন্তু নৌকায় করেই যেতে হবে, তাছাড়া ওই জায়গাটায় যাওয়া সম্ভব নয়। আমরা দেখেছি যে সবাই ওই গঙ্গা নদী মানে নদীটার উপর যেভাবে সাইডে একটা ব্যবস্থা করা হয়েছিল সবার স্নানের জন্য, ওই জায়গাগুলো কিন্তু ওই জায়গাটা কিন্তু সঙ্গম নয়, ওগুলো নদীর কোল বরাবর। কিন্তু মেন সঙ্গমে যেখানে তিনটে নদী একসাথে মিলিত হয়েছে, গঙ্গা, যমুনা, সরস্বতী, মানে ত্রিধারা, যদিও বর্তমানে সরস্বতীর অস্তিত্ব নেই, তো যাই হোক, কিন্তু ত্রিবেণী বলা হয়। তো ওখানে ওনারা মৌনী অমাবস্যা আগের দিন যে স্নান করে এসেছিলেন। তো যাই হোক, এবার দেখতে থাকো।
কি না,
সরষের তেল আনিছিলি কি?
এই যে ব্রিজটা বাঁধা আছে নাকি এটা? এই পুরো ব্রিজটাকে বাঁধা আছে। এই টেম্পোরারি করেছে নাকি পেরানোর জন্যে?
সব বড় বড় ডাব্বা ফেলা আছে, ভাসমান ব্রিজ।
এটা টেম্পোরারি করেছে পেরানোর জন্যে।
তলে খুঁটি ফুটি পুতো আছে, বাঁধা আছে দিয়ে, ওটা তো ভাসমান বটে, জল বাড়িয়ে গেলে আর করলে। এই ব্রিজগুলো কারা হাঁটি পেরেছে? আমরা তো হাঁটি পেরে দিলে এলাম।
বুঝলো,
হ্যাঁ
পুলিশ আছে বলে
কি আছে?
আন্দার রাখো হাত।
দেখবে দেখবে পিঠে লাগিয়ে যাবে।
ওই রাস্তার দিকে ওইদিকে করি না, ভিতর দিকে রাখ, জলটার ভিতরে রাখ, যেমন পড়ে যেমন ভিতরে পড়ে।
না পড়বে তো মাথার কিন্তু।
কোনোটা জোর করে বলা যাবে।
আরো আসছে।
বিশ্বাস হচ্ছে না, ওই যে একটা হেলিকপ্টারটা বুকিং করতে 1400, হ্যাঁ হচ্ছে না, একবার বুকিং করতে 1400, পাঁচজন ছজন যা উঠবে, যা সিট সইতে চারজন হোক তাইলে।
মাকে ফোন করো না।
দাও।
ছবি তুলে দেবে না, ছবি তুলে দেবে।
বাবার নামে, মায়ের নামে, দাদুর নামে সবার।
আচ্ছা, আমরা ভিডিওর একদম শেষের দিকেই চলে এসেছি। শেষে দু চারটে কথা বলতে ইচ্ছে করলো। দেখতেই পাচ্ছ কত মানুষ এখানে স্নান করছেন, তাই না? তো আমরা তো জানি সবাই 144 বছর পর পর মহাকুম্ভ হয়। এই 2025-এ হলো, আবার 144 বছর পরে হবে। তো 2025-এ আমরা যারা বর্তমান তারা কেউই আর পরের মহাকুম্ভে থাকবো না। আর পরের মহাকুম্ভে কীরকম কী অবস্থা হবে তাও আমরা কেউ জানি না। কেউ কেউ বলছেন গঙ্গার জল থাকবে না, শুকিয়ে যাবে, বা পরের পৃথিবী কেমন হবে 144 বছর পরে তাও আমাদের কাছে কোনো ধারণা নেই। তো যাই হোক, যারা ওখানে গিয়ে সামনাসামনি স্নান করলেন, অভিজ্ঞতার সম্মুখীন হলেন, তারা সত্যিই ভাগ্যবান। আর আমার মতো যারা নানা কারণে ওখানে যেতে পারিনি, তারাও কিন্তু সোশ্যাল মিডিয়া বা টিভির দৌলতে এই সুন্দর জিনিসের সাক্ষী হয়ে থাকলাম। অনেকে বলবেন বা অনেকে বলছেন যে হুজুগে নাকি এত মানুষ কুম্ভ মেলায় চলে গিয়েছেন। কি জানি, আমার তো মনে হয় না। কারণ ভারতবর্ষের একটা বৃহত্তম জনসংখ্যা 65 থেকে 70 কোটি মানুষ কারো জোরাজুরি ছাড়া সম্পূর্ণ নিজের ইচ্ছায় গিয়েছেন, সেটা কি হুজুগে হতে পারে? এত মানুষ একসাথে জড়ো হওয়া, এটা কিন্তু মুখের কথা নয়। যাই হোক, তর্ক বিতর্ক দূরে সরিয়ে রেখে একটাই কথা বলবো যে একটা সুন্দর জিনিসের সাক্ষী কিন্তু আমরা হয়ে রইলাম। আমাদের সারা জীবনে একটা সুন্দর অভিজ্ঞতা হয়ে রইল। আর যারা ওখানে গিয়েছিলেন তাদের তো সারা জীবনের একটা সুন্দর প্রাপ্তি হয়ে রইল, তাদের সারা জীবনের একটা সুন্দর গল্প হয়ে রইল এই কুম্ভ মেলা। তো যাই হোক, হুজুগ কিনা জানি না, তবে একটা কথা বলতে পারি, এত মানুষ এই জায়গায় জড়ো হয়েছেন, কিছু তো একটা আছে, সেটা কি আমাদের কোনো ধারণা নেই। তো সেটা অবশ্যই কোনো ঐশ্বরিক শক্তি হতে পারে, কোনো অদৃশ্য শক্তি, বা অবশ্যই কোনো ভালো জিনিস। তবে সেটা যাই হোক, অবশ্যই ইতিবাচক শক্তি।